এই নোটগুলি স্কিল যোগীর গাইডবুক থেকে নেওয়া হয়েছে। লিঙ্কটি নিচে বিবরণে দেওয়া আছে। এখন আমরা শিখব ইতিহাস চর্চায় খাদ্যাভ্যাসের বিবর্তন সম্পর্কে। মানুষের জীবনে খাদ্যাভ্যাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা যুগে যুগে পরিবর্তিত হয়েছে। খাদ্য উৎপাদন পদ্ধতির উন্নতি থেকে শুরু করে আধুনিক খাদ্য সংস্কৃতি পর্যন্ত প্রতিটি ধাপই ইতিহাসের অংশ। প্রাচীন বাংলার খাদ্যাভ্যাস। পাল ও সেন আমলে বাংলায় রাজকীয় খাবারের বিশেষ প্রচলন ছিল। পরে সুলতানি শাসনের সময় বাংলার খাদ্যাভ্যাসে বড় ধরনের পরিবর্তন দেখা যায়। এই সময় বিরিয়ানি, কোরমা এবং কাবাবের মতো মুঘল খাবার জনপ্রিয় হয়ে ওঠে। খাদ্য সংস্কৃতিতে বৈদেশিক প্রভাব। পর্তুগিজ বণিকরা ভারতে আলু নিয়ে আসে, যা পরে বাংলার রান্নায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভারতীয় গোলমরিচ তখন থেকে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। অন্যদিকে স্কটল্যান্ড সহ বিভিন্ন প্রাচ্যের দেশে ওটস ও কেক বিশেষভাবে প্রচলিত ছিল। বাঙালির মিষ্টান্ন ইতিহাস। বাঙালি খাদ্য সংস্কৃতিতে মিষ্টান্ন, বিশেষ করে রসগোল্লা, ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। এই মিষ্টি বাঙালির ঐতিহ্যের একটি অনন্য অংশ। খাদ্য ইতিহাসের গবেষণা। খাদ্যের ইতিহাস নিয়ে গবেষণা করা হয়েছে বহু গ্রন্থে। লিয়াই ট্যানাহিলের ফুড অ্যান্ড হিস্টোরি এবং তপন রায়চৌধুরীর মোগল আমলের খানাপিনা এই বিষয়ে অত্যন্ত উল্লেখযোগ্য দুটি বই। এই বইগুলোতে প্রাচীন থেকে আধুনিক যুগ পর্যন্ত খাদ্যাভ্যাসের বিবর্তন বিশদভাবে আলোচিত হয়েছে। উদাহরণস্বরূপ, সুলতানি শাসনে বাংলার খাদ্যাভ্যাসে বিরাট পরিবর্তন আসে। বিরিয়ানি, কোরমা ও কাবাবের মতো খাবার এই সময় বাংলায় বেশ জনপ্রিয়তা পায়। আশা করি তোমরা এই বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছ। এরকম সহজ ও তথ্যপূর্ণ নোটসের জন্য স্কিল যোগীর গাইডবুক সংগ্রহ করো। স্কিল যোগী মেম্বারশিপ নিয়ে আমাদের ওয়েবসাইটের সমস্ত কন্টেন্ট এবং হোয়াটসঅ্যাপে ডাউট ক্লিয়ারিং সাপোর্ট পেতে পারেন। আজই স্কিল যোগী ভিজিট করুন।